২৬ জানুয়ারি রোববার ঢাকায় ফিরতি পর্বের প্রথম দিনের বিপিএল মাঠে গড়ানোর অপেক্ষায়। গুরুত্বপূর্ণ ম্যাচে টেবিল টপার রংপুর রাইডার্সের মুখোমুখি হওয়ার কথা দুর্বার রাজশাহীর। তার আগে পদ্মাপাড়ের ফ্রাঞ্চাইজিটিকে ঘিরে তুমুল শোরগোল। নিজেদের ম্যাচের দিন আচমকা হোটেল বদল, যা নিয়ে নাখোশ ছিল খোদ ক্রিকেটাররাও। এরই মধ্যে জানা যায়, পারিশ্রমিক বকেয়া থাকায় ম্যাচ বর্জন করেছে রাজশাহীর বিদেশি ক্রিকেটার। ব্যাপক আলোচনা সমালোচনার মধ্যে ওই দিন রাজশাহীর লোগো সম্বলিত খাম হাতে হাস্যোজ্জ্বল মুখে একটি গ্রুপ ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিল দলটির প্রথম দিকের অধিনায়ক এনামুল হক বিজয়। পোস্ট করা ছবির ক্যাপশন ছিল, সবকিছু ঠিক আছে, লে ঘিরে লে। বুঝাই যাচ্ছিল রাজশাহীর দেশি ক্রিকেটাররা নিজেদের সম্মানের টাকা পেয়ে যেন হাঁফ ছেড়ে বেঁচেছে। অবশ্য বিজয়ের পোস্টের মন্তব্যের ঘরে একজন লিখেছিলেন, ভাই খামটা আগে খুলে দেখেন, ভেতরে খালি নাকি কিছু আছে। রাজশাহীর মালিকপক্ষের নানা কর্মকাণ্ডের দিক নজর রাখলে এমন মন্তব্যকে যে উড়িয়ে দেওয়া যাচ্ছিল না, সেটাই যেন প্রমাণ হলো আরও পরে এসে। গতকাল জানা যায়, রাজশাহীর দেশি ক্রিকেটাররা পারিশ্রমিকের খাম হাতে যে ছবি দিয়েছিলেন, সেখানে থাকা চেকের মাধ্যমে টাকা পাননি তারা। ফ্রাঞ্চাইজির সূত্রে জানা গেছে, গত সোমবার ব্যাংকে দলের পক্ষ থেকে চেক জমা দিয়েছিল ক্রিকেটাররা। সেই চেকের টাকা নিজেদের অ্যাকাউন্টে জমা হওয়ার কথা থাকলেও হয়নি। ফলে যা হওয়ার তাই হয়েছে, চেক আবারও বাউন্স হয়েছে। প্রথম দিকে বিষয়টি নিয়ে দলের কোনো ক্রিকেটার সেভাবে মুখ খুলতে চাননি। পরে রাজশাহীর ম্যানেজার মেহরাব হোসেন অপি খোলাখুলি কিছু না বললেও তেমনই ইঙ্গিত দিয়েছিলেন।